আপনি যতই ভালো হন না কেন, কখনোই কারো কাছে প্রিয় হতে পারবেন না। মানুষ না মরা পর্যন্ত কেউ কাউকে ভালো বলে না। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন কেউ আপনাকে ভালো বলবে না। আপনি যখনই মারা যাবেন তখনই অনেকেই বলবে মানুষটা অনেক ভালো ছিল, হ্যান ত্যান অনেক কথাই বলবে। কিন্তু আপনি যতদিন বেঁচে থাকবেন কেউ আপনার সামনে এসে ভালো তো বলবেই না। আরও পিছনে আপনার নামে এত পরিমাণ নিন্দা বদনাম করবে যা আপনার কল্পনারও বাইরে। আর জীবনে যতই ভালো কাজ করেন না কেন, বাইরের মানুষ তো দূরে থাক, ফ্যামিলির মানুষজনের কাছে কখনোই আপনি প্রিয় হবেন না। উপরে উপরে আপনাকে সবাই ভালো বলবে, আপনার প্রশংসা করবে, অনেক অনেক ভালো বলবে, কিন্তু পেছন থেকে ঠিকই তারাই বদনাম করে। আর বদনামটা বাইরের মানুষের থেকে পরিচিত মানুষ, ফ্যামিলির মানুষজন বেশিই করে। তাই কখনো কারোর কাছে ভালো সাজার দরকার নেই। তাই কখনো কারোর কাছে আমি ভালো সাজার প্রয়োজন মনে করি না। যেটা আমার ভেতরে আছে সেটা আমি সামনাসামনি প্রকাশ করি। সামনাসামনি প্রকাশ করাটাই ভালো, কারণ নাটক করে মানুষের কাছে ভালো সাজবার দরকার নেই বলেই আমি মনে করি। তাই আমি যেটা আমি সেটাই দেখাই। আমি নাটকীয়ভাবে কোনো কিছু দেখাতে পছন্দ করি না আর দেখাইও না। একটা মানুষের সাথে মিশতে মন চাইলে মিশবো, যদি মিশতে মন না চায় তার সাথে মিশবো না। কিন্তু তার নামে বদনাম করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আর একটা মানুষ কেমন সেটা তার সাথে না মিশে কখনোই বোঝা যায় না। তাই একটা মানুষের সাথে না মিশে কখনোই তার সম্পর্কে বাজে কথা বলা বা বাজে মন্তব্য করা কখনোই উচিত না। এটা অনেকেই করে। একটা মানুষ আপনার সাথে কখনোই মেশেনি, অথচ সে আপনার সম্বন্ধে অনেক ধরনের কথা বানিয়ে নেয়। তাই মানুষের সাথে মিশে তারপর মানুষকে বিচার করা উচিত। আর আল্লাহ পাকের কাছে যদি নিজে সৎ থাকেন, এটা যে কত বড় একটা মানসিক শান্তি, এই শান্তিটা পৃথিবীর আর কোথাও পাবেন না। তাই মানুষের কাছে ভালো থাকার চেয়ে আল্লাহ পাকের কাছে সৎ থাকা বেশি দরকার। এটার মধ্যে যে একটা মানসিক শান্তি, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমি কখনো কারোর মন পাওয়ার চেষ্টা করি না। যার জন্য যতটুকু করার তার জন্য ততটুকু করি। এতে যদি কেউ আমাকে ভালো বলে তো ভালো, এতে যদি কেউ আমাকে খারাপ বলে তাও ভালো। যেটাই বলে না কেন সেটাই আমি খুশি মনে নেই। যার যা বলতে মন চাবে বলবে, যার যা ভাবতে মন চাইবে ভাববে। এটা নিয়ে আমি কখনোই মাথা ঘামাই না। যে যতটুকু পানিতে নামবে সে ততটুকুই ভিজবে, এটাই স্বাভাবিক। তাই নিজে ভালো তো জগৎ ভালো।